News Only twenty-four, News Only twenty-four.
বিআর মিউজিক স্টুডিও ইস্টার্ন ইন্ডিয়ার একটি প্রতিশ্রুতিশীল মিউজিক কোম্পানি, যারা দ্য রাইজিং স্টার শীর্ষক একটি সবচেয়ে বড় গানের রিয়েলিটি শো উপস্থাপন করেছে। প্রযোজনায় বিআর মিউজিক স্টুডিও। পুরো বাংলা, ত্রিপুরা এবং আসামে অডিশন চলছে। বিচারকের আসনে ছিলেন সঙ্গীত শিল্পী সমিত মুখার্জি, সঙ্গীত শিল্পী শম্পা বিশ্বাস, অভিনেত্রী শ্রীলেখা মিত্র, সঙ্গীত শিল্পী এবং প্রযোজক বিশ্বজিৎ মণ্ডল, খুব প্রতিশ্রুতিশীল গায়ক সুপ্রতীক চক্রবর্তী এই শোটির মূল গান পরিচর্যা করেন। জনপ্রিয় রিয়েলিটি শোয়ের পরিচালক সঙ্গীত তিওয়ারি এই শো পরিচালনা করেছেন।
আম, আমার তো সবাই পরিচিত মোস্টলি, তো খুবই ভালো লাগছে।
বল বল বল, একবার।
এবং
বিশ্বজিতের দুটো গান আছে, একটা গান ভুল হবে ডিউ টু কারণ, আর একটা গানের স্থায়ী অন্তরা আছে, বাদ বাকি সবাই মুখরা অন্তরা মুখরা ফিরে এসেছে।
সো সঙ্গীত রয়েছে, তাপস রয়েছে, এরা আমার আহ, ভীষণ মানে কাছের আর কি বলা যেতে পারে।
চলো রিহার্সাল দিন একটু, চলো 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 চলো, ওরা বলতে থাকবে, রিহার্সাল দাও, স্কেল দাও।
আর আম, গানের অনুষ্ঠানে এসছি। আহ, আমি নিজে তো গায়িকা নই, তো আহ, সেটা একটা অন্যরকমের আহ, গান শুনতে পছন্দ করি, চেষ্টা করি বেসুরো গাই। এটা একটা বেশ আহ, সুন্দর একটা সময় কাটাবো। এবং বিশ্বজিৎ বাবুর আহ, বিষয়ে আমি একটুখানি শুনলাম যে তার জার্নিটা কিভাবে সে আহ, এসছে আর কি, এই পুরোটা অ্যারেঞ্জ করে।
আচ্ছা এই এসো, প্যাডে দুটো বার যাচ্ছে, সর ছেড়ে দে, আশেপাশে দেখতে হবে না।
সো এটার জন্য সাহস দরকার এবং সঠিক মানুষের সাহচর্য দরকার।
প্যাডে দুটো বার যাচ্ছে, তারপরে ভোকাল অ্যান্ড রিমিক্সেশন একসাথে বলতে বলেছিস, তারপরে ভোকাল।
আহ, সেটা হয়েছে। আমি ওনার জন্য অল the best বলতে চাই যে উনি এতগুলো শিল্পীকে একত্রিত করতে পেরেছেন।
চলো রেডি, কাউন্ট দুটো বার যাবে।
সো আমি I wish them all the success, all the success.
Stand by ফ্লোরে থাকতে হবে।
খুব ভালো লাগছে। সবচেয়ে বড় বড় কথা হচ্ছে যে এই রাইজিং স্টার নতুন নতুন ট্যালেন্টরা যারা আসছে তারা খুব দূর দূর থেকে এসছে, আসাম, ত্রিপুরা, শিলিগুড়ি এবং আমার বাংলা তো আছেই, সব জায়গা থেকে রয়েছে এবং তার প্রত্যেকটা পার্টিসিপেন্ট দুর্দান্ত সুন্দর গাইছে। আর সেই অনুষ্ঠানে নিজেকে সামিল করতে পেরে, থাকতে পেরে, জাজেস বসে থাকতে পেরে খুব ভালো লাগছে। অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে, আপনারা দেখুন সঙ্গে, ভালো লাগবে আশা করছি, সকল ভালো লাগবে।
এতগুলো স্টুডেন্ট, এত ট্যালেন্ট, তাদের মধ্যে বেছে সেরা সেরা বাছতে গেলে ঠিক কতটা মেহনত তোমাদের
অনেক অনেক কষ্ট করতে হচ্ছে, তো তার মধ্যে বেছে নিতে হবে যেটা সব মধ্যে পারফেক্ট যেটা যারা আছে, যারা সুন্দর আছে, পারফেক্ট যেটা আছে তাদেরকে আমরা বেছে নিচ্ছি। আলাদা আলাদা রয়েছে অপশান, অনেকভাবে রয়েছে, মেলোডি রয়েছে, বেস্ট বেস্ট পারফর্মার রয়েছে, বেস্ট ক্লাসিক্যাল রয়েছে, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ডটা যার মধ্যে সম্পূর্ণটা থাকবে এই বিষয়টা নিয়ে।
বাংলার সেরা সিজন টু আমরা কবে দেখতে পাবো?
আর এরপরেই মানে এই অনুষ্ঠান আমাদের শেষ হওয়ার পরে আমরা সিজন টুতে চলে যাবো, বুঝবো না সব চলবে। সবাইকে অনুরোধ করবো আপনারাও আসুন, অডিশন দিন এবং এর সঙ্গে থাকুন, ভালো লাগবে।
নাম আর ডেজিগনেশন।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, বিআর মিউজিক কর্ণধার।
সম্পাদি, তোমাকে welcome. মূলত আমরা আছি আরো একটি রিয়েলিটি শোতে যার নাম রাইজিং স্টার। তোমার এখানে অভিজ্ঞতাটা যদি আমাদের সাথে শেয়ার করো।
আহ, কি বলবো, ভীষণই তো আনন্দ করে সময়টা কাটছে। আহ, আর আমার ক্ষেত্রে অভিজ্ঞতাটা অন্যরকম, তার কারণ হচ্ছে আহ, বেশ কিছু দিন আগে আমি নিজে একটা রিয়েলিটি শো এর পার্ট ছিলাম, পার্টিসিপেট ছিলাম।
অনলি সমিতের মেল মাইকটা অন করতো, অনলি মাইকটা, জাজেস মাইক নয়, মেল মাইকটা দাও।
তো আমি এখন জাজমেন্টের চেয়ারে রয়েছি, জাজের চেয়ারে রয়েছি।
বাংলা যা ভাবছে আজ সারা বিশ্ব তা ভাববে কাল।
এই চেয়ারের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা খুব ভালো করে এনজয় করছি।
হতে পারে আকাশের রং নীল, কিন্তু একজনের জুতোর রং
পাশাপাশি পার্টিসিপেন্টরা যে ওদের যে অ্যাংজাইটি, ওদের যে গান গাইতে গিয়ে নার্ভাসনেস, এগুলোকে আমি খুব কাছ থেকে ফিল করতে পারছি। দুদিকেরই এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভীষণভাবে এনজয়েবল।
সেক্ষেত্রে কতটা কঠিন হয়ে পড়ছে তোমার যদিও
না। অ্যাবসলিউটলি সারা বাংলার রয়ুত পাওয়া প্লাস সারা ব্রহ্মাণ্ডের পজিটিভ এনার্জি নিয়ে একটাই একটাই স্লোগান, একটাই সুপারম্যান জয়
জাজমেন্ট দিতে গিয়ে কঠিন তো যত এগোচ্ছে, যত ফিনালের দিকে এগোচ্ছে, সেমিফাইনালে যেরকম মনে হচ্ছে যে সাতজনের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া, ওই জায়গাটা মনেই হচ্ছিল যে মানে আমি আমার পুরোনো সময়টাকে ফিল করছিলাম এবং ওদের মনের মধ্যে কি কি চলতে পারে এই সময় এলিমিনেশন রাউন্ড যখন, তখন সেটাকে খুব ভালো করে ফিল করছিলাম।
দে খোকা।
কিন্তু কিছু করার নেই, যেহেতু এটা একটা কম্পিটিশনের পার্ট, এলিমিনেট হতেই হবে এবং একজনকে সামনে আসতেই হবে।
বাংলা যা ভাবছে আজ সারা বিশ্ব তা ভাববে কাল।
তো পুরো ব্যাপারটাই মিলেমিশে বেশ আনন্দের মধ্যে দিয়ে এগোচ্ছে।
হতে পারে আকাশের রং নীল,
দিদি, তোমার সারনেমটা যদি বলো।
কিন্তু একজনের জুতোর রং লাল।
আমি শম্পা বিশ্বাস।
Thank you. Welcome আরেকবার সমিতা, তোমাকে কেমন কেমন লাগছে সেটা আগে বলো। এই নতুন একটা প্ল্যাটফর্মে এসে এবং বিআর মিউজিকের মতো একটা প্ল্যাটফর্ম, সেখানে কেমন এক্সপিরিয়েন্স সবটা যদি আমাদের শেয়ার করো।
অবভিয়াসলি ভীষণই ভালো লাগে, যেখানে সঙ্গীতের মঞ্চ সেখানে এমনি ভালো লাগার মঞ্চ। তাছাড়া রিয়ালিটি শোজ মানে আমরা এখন জানি যে রিয়ালিটি শোজ থেকে অনেক ট্যালেন্টস উঠে আসে। তো রাইজিং স্টার আমার মনে হয় একটা অন্যতম সেরকম রিয়ালিটি শো, যেখানে প্রথম জিনিস আমি যেটা দেখছি ডিফারেন্সটা হচ্ছে এখানে কোনো কারসাজি হয় না। মানে আমি অনেস্টলি বলছি, আমি অন্য কোথায় হয় না হয় সেটা নিয়ে আমি সেই বিতর্কতে যাচ্ছি না, কিন্তু এখানে লাইভ শুনছি, যে যেরকম সুরে গাইছে, যে যেরকম না গাইছে, জিনিসটা খুব অনেস্ট রিভিউ হয়। এই একটা অনেস্টি মিউজিকের সঙ্গে খুব জোড়া দরকার, যেটা আমার রাইজিং স্টারেতে প্রধান উপকরণ মনে হয়, যেটার জন্য আমার ভাল লাগছে। আর এখানে যে কর্ণধার বিআর মিউজিক, সেখানে সে উনি নিজে নি নিজেই উনি একজন মিউজিকের মানুষ, সঙ্গীত জগতের মানুষ, নিজে গান লেখেন, নিজে গানের সুর দেন, নিজে গান গান, গানের প্রচন্ড প্রেমী। তো এইখানে একটা কি বলবো, মানে একটা পিওরিটি মেনটেন্ড আছে মাহলটাতে, একটা পিওর ব্যাপার আছে, সঙ্গীত নিয়ে সঙ্গীতময় আছে জায়গাটা। তো সেই জন্য আমার খুব ভালো লাগছে। আর ইয়াং ট্যালেন্টস, আজকাল আমরা অনেক ইয়াং ট্যালেন্টস দেখি, আর ট্যালেন্টস বাড়ছেই অনলি। অনেক অন্য রকম গলা, অন্য রকম মেজাজের শিল্পীকে দেখছি, বিভিন্ন ধরনের, এক ধরনের টাইপ দেখছি না। কেউ একটা মানে ধরুন ভূপেন হাজারিকা টাইপ গান গান, তো কেউ একটা তার গলাটাই অন্যরকম, কার বয়স একরকম, কেউ হয়তো হয়তো ফিজিক্যালি কোথাও একটা চ্যালেঞ্জড, কিন্তু বিভিন্ন ভিন্ন সব মানুষ, মানসিকতার মানুষ আছে এখানে হয়তো, কিন্তু সঙ্গীত তাদের একসঙ্গে একটা মালায় গেঁথে আছে। আর সঙ্গীতটা খুব ভালো হচ্ছে, খুব পিওর ফর্মে হচ্ছে, ওটা খুব ভালো লাগছে আমার। যেখানে সত্যি হয়, সঙ্গীতের সঙ্গে সত্য সত্যতা থাকে, সেখানে আমার থাকতে ভালো লাগে।
Thank you so much.